ঝড়ের মাস বৈশাখ এ বৈশাখের মতই রবি ঠাকুরের জন্ম সোনার আশ্বিনে নয় হিমের রাতের অঘ্রাণে নয় ফুল রাঙ্গানো ফাগুনে নয় এই খড় ক্ষিপ্র বৈশাখে তার জন্ম এই খেপা বৈশাখের গৈরিক তিলক দিয়েই সাজানো তার জন্মদিনের ললাট বৈশাখী প্রকৃতির নতুন জন্ম আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে পঁচিশে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হয় না ক্যালেন্ডার জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে আগে থেকে বুকের মধ্যে সারা ওঠে পঁচিশে বৈশাখ আসছে রবি ঠাকুরের জন্মদিন বছরে একটা দিনের জন্য তারা নতুন হয়ে যায় চারপাশে নীলে লালে সবুজে হলুদে রঙিন ফুলের আলপনা মাঝখানে খয়েরি রঙের সুতোয় রোজ দুপুরে না ঘুমনো চোখে কাজের ক্লান্ত অবসরে বোনা হয়ে চলেছে সেই চারটে লাইন উদয়ের পথে শুনিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবেদান শুধু কি সুচি কাছে না বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের তাই প্রতিদিনই তার জন্ম কোনোদিনই তার মৃত্যু তু নেই কালির কালো পাহাড়ে সে দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের বেদী চিরকাল থাকবে মাটির সঙ্গে গাথায় কোন ঠাকুর রবি ঠাকুর রবি ঠাকুর রবি ঠাকুর